সরস্বতী পুজোর দিন ভুল করেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার, নতুবা সারা বছর ভুগবেন আর্থিক সমস্যা ও কঠিন রোগ জ্বালা যন্ত্রণায়। চিকিৎসার পেছনে বা যে কোনো কারণেই হোক আপনাদের অর্থের অযথা ব্যবহার হবে। তো নমস্কার বন্ধুরা, Rakhi Official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব সরস্বতী পুজোর দিন কি কি খাবেন না। চলছে মাঘ মাস আর সামনে আসতে চলেছে সরস্বতী পুজো। শাস্ত্র অনুযায়ী মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়। এই তিথিতে শ্রী পঞ্চমী বা বসন্তী পঞ্চমী নামেও পরিচিত। মা সরস্বতী হলেন জ্ঞান, বিদ্যা ও সংস্কৃতি শুদ্ধতার দেবী। অনেকেই এই দিনটিকে সরস্বতী পঞ্চমীও বলে থাকে। এই বিশেষ দিনটিতে বাগদেবীর আরাধনায় ছোট থেকে বড় আমরা সকলেই মেতে উঠি। বাংলার প্রতিটি ঘরে ঘরে এই দিন মা সরস্বতীর পূজা আরাধনা তো হয়ই, তার সাথে সাথে প্রত্যেক স্কুল, কলেজ এবং নানান রকম শিক্ষা প্রতিষ্ঠানেও কিন্তু এই দিন মা সরস্বতীর পুজো মহা সমারোহ ও ধুমধামের সাথে পালন করা হয়।
তাই এই দিন কিছু নিয়মবিধি আমাদের সকলেরই মেনে চলা উচিত। তার মধ্যে সবার আগে আসছে খাদ্য খাবারের নিয়মবিধি। শাস্ত্র অনুযায়ী বিভিন্ন পূজা পার্বণ বা তিথিতে কিছু খাদ্য খাবারের বিধিনিষেধ মেনে চলার কথা বলা হয়েছে। পরিবারের মঙ্গলের জন্য বন্ধুরা তিথি অনুযায়ী, পুজো পার্বণ অনুযায়ী খাদ্য খাবারের এই বিধিনিষেধগুলি আমাদের সকলেরই মেনে চলা উচিত। তাই সরস্বতী পুজোর দিন এই পাঁচটি খাবার ভুল করেও গ্রহণ করবেন না। বন্ধুরা, অবশ্যই পরিবারের মঙ্গলের জন্য সরস্বতী পুজোর দিন খাদ্য খাবারের এই বিধিনিষেধগুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। 2025 সালের সরস্বতী পুজো পড়েছে বাংলার 20শে মাঘ 1431 ইংরাজি 3রা ফেব্রুয়ারি 2025 সোমবার দিন। তবে বন্ধুরা, পঞ্চমী তিথি পড়ছে আগের দিন, অর্থাৎ বাংলার 19শে মাঘ ইংরাজির 2রা ফেব্রুয়ারি রবিবার দুপুর 12টা 14 মিনিট থেকে এবং পঞ্চমী তিথি থাকবে 10ই মাঘ 1431 ইংরাজির 3রা ফেব্রুয়ারি 2025 সোমবার দিন সকাল 9টা 59 মিনিট পর্যন্ত। 2025 সালে সরস্বতী পুজোর সবথেকে শুভ মুহূর্ত হচ্ছে 3রা ফেব্রুয়ারি, অর্থাৎ বাংলার 20শে মাঘ সোমবার সকাল 6টা 22 মিনিট থেকে সকাল 9টা 59 মিনিট পর্যন্ত। পঞ্চমী তিথির সময়ের মধ্যেই আপনারা চেষ্টা করবেন মা সরস্বতীর পুষ্পাঞ্জলি দিয়ে পূজা আরাধনা সম্পন্ন করার।
তো বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, এই পঞ্চমীর দিন আপনারা কোন কোন সবজি ভুল করেও গ্রহণ করবেন না। সবজির পরে বন্ধুরা আপনাদের জানিয়ে দেব এই শ্রী পঞ্চমীর দিন আপনারা ভুল করে কোন কোন খাবার মুখে তুলবেন না এবং কোন একটি খাবার আপনারা অবশ্যই এই দিন গ্রহণ করার চেষ্টা করবেন। সর্বপ্রথম আপনারা এই সরস্বতী পুজোর দিন যে খাবারটি ভুল করেও মুখে তুলবেন না তা হচ্ছে মূলো। কারণ মাঘ মাসে মূলো খেলে সংসারে সুখ শান্তি নষ্ট হয়ে যায়। বাংলার প্রবাদে রয়েছে মাঘ মাসে মূলো খেলে বংশ নষ্ট হয়। অনেকে এটা কুসংস্কার ভাবতে পারেন, কিন্তু এর মধ্যে রয়েছে বৈজ্ঞানিক কিছু ব্যাখ্যা। আসলে মাঘ মাসে মূলতে এক প্রকার সূক্ষ্ম জীবাণু দেখা যায়, যা মানুষের সুস্থ স্বাভাবিক সন্তান উৎপাদনে বাধা সৃষ্টি করে। অর্থাৎ এই মাঘ মাসে মূলো খেলে সন্তানের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই শাস্ত্র অনুযায়ী সুস্থ স্বাভাবিক সন্তান জন্ম দেওয়ার জন্য এই সময় মূলো খাবেন না। দ্বিতীয়ত বন্ধুরা, আপনারা মাঘ মাসে লাউ একদমই খাবেন না। বাংলার 12 মাসের মধ্যে কিছু কিছু মাস রয়েছে, সব মাসগুলিতে লাউ খাওয়া একদমই নিষিদ্ধ। মাঘ মাস তার মধ্যে একটি। এই সময় লাউ খেলে কিন্তু সহজেই হজম হয় না। এছাড়া এই সময় লাউ খেলে ঠান্ডা জনিত সমস্যা শরীরে সৃষ্টি হতে পারে। এছাড়া আপনাদের লাগতে পারে নানান রকম গ্রহদোষ, পিতৃদোষ, এছাড়াও বাস্তুদোষ। তাই বন্ধুরা, অবশ্যই বসন্ত পঞ্চমীর এই দিনটিতে অর্থাৎ সরস্বতী পুজোর দিন আপনার ভুল করেও লাউ খাবেন না। তৃতীয়ত যে খাবারটি আপনার সরস্বতী পুজোর দিন খাবেন না সেটি হচ্ছে বেল। সনাতন হিন্দু ধর্মে আমাদের বিভিন্ন তিথি বা পুজো পার্বণ অনুযায়ী কিছু খাদ্য খাবারের নিষেধ রয়েছে। এই বিধিনিষেধগুলি আমাদের সকলেরই মেনে চলা প্রয়োজন। এরপর যে সবজিটি আপনারা মুখে তুলবেন না সেটি হচ্ছে তেতো জাতীয় খাবার, যেমন উচ্ছে, করলা, এই সমস্ত জিনিসগুলি একদমই খাবেন না। এই দিন তেঁতোর পরিবর্তে আপনারা গ্রহণ করবেন মিষ্টি জাতীয় খাবার। সকাল থেকে উপবাস থেকে মা সরস্বতীর পূজা অর্চনা করে অঞ্জলি দিয়ে মা সরস্বতীর প্রসাদ হিসাবে কোনো সাদা অথবা হলুদ রঙের মিষ্টি জাতীয় কোনো জিনিস খেয়ে আপনারা আপনাদের উপবাস ভঙ্গ করবেন। পঞ্চম যে জিনিসটি আপনারা গ্রহণ করবেন না তা হচ্ছে থোর। কলা সমস্ত পুজোয় কিন্তু কাজে লাগে। কলা গাছের পুজো হয় বিভিন্ন পুজো পার্বণে, কিন্তু বাড়ির সদর দরজায় কলা গাছ লাগানো হয়। যে কোনো দেবদেবীর পূজা আরাধনায় আগে কিন্তু সিদ্ধিদাতা গণেশ ভগবানের পুজো করা হয়। আর এই সিদ্ধিদাতা গণেশ ভগবানের পাশে থাকে কলা বউ অর্থাৎ কলা গাছ। তাই সরস্বতী পুজোর দিন কলা গাছের এই কাণ্ড অর্থাৎ থোর আপনারা গ্রহণ করবেন না।
এ তো গেল সবজির কথা। কোন কোন সবজি আপনার এই বসন্তী পঞ্চমীর দিন গ্রহণ করবেন না, তার সাথে সাথে বন্ধুরা আপনারা কিন্তু এই দিন কোনো রকম আমিষ জাতীয় আহার গ্রহণ করবেন না। সরস্বতী পুজোর দিন মাকে নারকেল কুল নিবেদন করে তারপর সেই প্রসাদী কুল গ্রহণ করে আমরা কুল খাওয়া শুরু করব। বন্ধু, এই দিন কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং ঘুম থেকে উঠে হাত জোড় করে মা সরস্বতীকে মনে মনে স্মরণ করে প্রণাম জানাবেন এবং দিনটি শুরু করবেন। তারপর বাড়িঘর দর সুন্দরভাবে পরিষ্কার করে এই দিন কিন্তু অবশ্যই সকাল সকাল স্নান সেরে নেবেন। এই দিন কাঁচা হলুদ এবং নিম পাতা মেখে স্নান করে নেবেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে মা সরস্বতী পূজা আরাধনা করবেন এবং পুষ্পাঞ্জলি দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় মা সরস্বতীর জয়।